অঙ্গীকার ক্লাবের কাকুরা, কাকুদের মুখের দিকে একটু তাকাবে, কাকুদের দাবি যেন ভুলো না দিতে। জন্মের পর বাবা মা আমি টিকটক করব, তোমাদের চ্যানেলে একটু জায়গা দিও, আমিও তোমাদের মতো রিলস বানাবো।
রাত্রি তখন 10টা। হঠাৎ করে দরজা ঠকঠকের আওয়াজ। বাড়ির সবাই তো ভয় পেয়ে যায়, কি ব্যাপার এত রাত্রে দরজা ঠকঠক কে করে? তো কিছুক্ষণ পরেই আমার বন্ধুর কল, কি না তোর বাড়িতে ঠাকুর এসছে, তাড়াতাড়ি দরজা খোল আর দরজা খুলে ঠাকুরকে ঘরে নিয়ে যা। তারপর ঝটপট দরজা খুলতেই দেখি সত্যিই একটা কার্তিক ঠাকুর নামিয়ে দিয়ে গেছে আমার বাড়ির সামনে। তারপর মা মিসেসকে বলল যে যা তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে আর কার্তিক ঠাকুরটিকে এবারে ঘরে নিয়ে যা। প্রণাম করে নাও।
কাল আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর এসেছে। কাল রাত 10টার সময় করে আমরা দেখলাম দরজার বাইরে যে কার্তিক ঠাকুর এসেছেন, রাখা ছিল। তো আমি কোলে করে কার্তিক ঠাকুরকে নিয়ে এসে এখানে বসিয়েছি। তো কালকে লক্ষ্য করিনি এখানে একটা কাগজ আছে, আজকে জানতে পারলাম ওই কাগজটাতে নাকি যারা দিয়েছে তাদের নাম লেখা থাকে। তো চলো তোমাদেরকে দেখাই কাদের নাম লেখা আছে, আমিও দেখি। এখানে নাম লেখা নেই, তবে কার্তিক কিছু আমাদেরকে বলেছে সেরকম কিছু লেখা আছে। চলো তোমাদেরকে পড়ে শোনাই। মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবো পেট পুড়ে, আর কাকিমা ঠাম্মিরা এলে তার হাতে 2100 টাকা দেবে মুড়ে। ইতি তোমাদের কার্তিক। মানে কার্তিক আমাদেরকে বলেছে। খুব ভালো লাগলো কার্তিক এসেছে, আমার খুব ভালো লাগলো, খুশি হয়েছি আমি, খুব খুব ভালো লাগলো। এই ঠাকুর এসেছে, আমি খুব খুশি হয়েছি। আর আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো, সন্ধ্যেবেলায় রাতের বেলাতে কার্তিক পুজো হবে, খুব ঘাটা করেই হবে, মানে আমাদের সাধ্য মতো সেটাই আমাদের কাছে ঘাটা করে পুজো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটা শেয়ার।
এরপর পুজোর জন্য ঘর সাজানো চলছে, তাই আমার বৌদি লেগে পড়েছে সকাল সকাল বেলুন ফোলাতে। দেখতেই পাচ্ছেন যে ঘর সাজাচ্ছে, এদিকে মাও লেগে পড়েছে, মাও কাজ করছে, আর এদিকে আমার মিসেস আলপনা দিচ্ছে।
আর আমার মিসেস খুব সুন্দর আলপনা দেয়, খুব সুন্দর হাতের কাজ, এটা বলতে হবে না, দেখলেই বোঝা যায়। তারপর আলপনা দেওয়ার পর এবারে পুরো ডেকোরেশনটা দেখাচ্ছি যে দেখুন কেমন হয়েছে। তবে দুঃখের বিষয় একটা যে আমি পুজোর দিন থাকতে পারিনি, কারণ আমাকে চলে আসতে হয়েছিল আমার অফিসের কাজের জন্য। তো আমি খুবই মিস করছি।
এই যে আমাদের কার্তিক ঠাকুরের জামা, শীতকালে গেছে, শীতের জামা।
এবার পুজো শুরু হয়ে গেছে, তাই পুজো চলছে। আর পুজোর শেষে ছোট্ট করে একটু খাওয়ানো দাওয়ানোর জন্য আয়োজন ব্যবস্থা করা হয়েছিল, তাই বাচ্চাদেরকে একটু খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।